2021 কোপা আমেরিকা জয়ের মাধ্যমে শুরু হয় আর্জেন্টিনার একের পর এক শিরোপা জেতা। পরবর্তীতে 2022 সালে ফিনালিসিমা ফুটবল বিশ্বকাপ ও 2024 কোপা আমেরিকা জিতে নিজেদের রাজত্ব শুরু করে আলবিসেলেস্তেরা। চ্যাম্পিয়ন আর্জেন্টিনার পারফরম্যান্সের প্রতিফলন দেখা যায় ফিফা র্যাঙ্কিংয়েও। আজ 2.5 বছর পর সিংহাসন হারালো স্কালোনির দল। বিশ্ব ফুটবলের অভিভাবক সংস্থা ফিফা আজ হালনাগাদ করেছে র্যাঙ্কিং। নতুন র্যাঙ্কিং অনুযায়ী দুই ধাপ পিছিয়ে গেছে আর্জেন্টিনা। অবনতি হয়েছে তাদের চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলেরও। এক ধাপ পিছিয়ে যাওয়া ব্রাজিল এখন অবস্থান করছে 6 নম্বরে। দুই দলই বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের শেষ ম্যাচ হেরেছে। আর্জেন্টিনা ইকুয়েডরের কাছে 1-0 গোলে হেরেছে এবং ব্রাজিল বলিভিয়ার কাছে 1-0 গোলে। আর্জেন্টিনার হারানো সিংহাসন দখল করেছে স্পেন। 1875 পয়েন্ট নিয়ে স্প্যানিশরা এখন র্যাঙ্কিংয়ের শীর্ষে অবস্থান করছে। তারা এগিয়েছে এক ধাপ। দুইয়ে থাকা ফ্রান্সের পয়েন্ট 1870, তারাও এগিয়েছে এক ধাপ। সেপ্টেম্বরে ইউরোপ অঞ্চলের বাছাই পর্বে দুই ম্যাচ খেলে দুটিতেই জিতেছে স্প্যানিশরা। সবচেয়ে বড় কথা হলো, 11 বছর পর ফিফা র্যাঙ্কিংয়ের শীর্ষে উঠল স্প্যানিশ। সবশেষ তারা 2014 সালে ফিফা র্যাঙ্কিংয়ের শীর্ষে উঠেছিল। বাংলাদেশ অবশ্য আগের মতোই 184 নম্বরে অবস্থান করছে, যদিও তাদের পয়েন্ট বেড়েছে মাত্র 0.2। জামাল ভুঁইয়া, হামজা চৌধুরীদের পয়েন্ট এখন 899। বাংলাদেশ সর্বশেষ ম্যাচ খেলেছে 6 সেপ্টেম্বর নেপালের বিপক্ষে। সেই ম্যাচ গোলশূন্য ড্র হয়েছে। এদিকে আর্জেন্টিনা ফিফা র্যাঙ্কিংয়ের শীর্ষে 2023 সালের এপ্রিল থেকে অবস্থান করছিল। আজ সেই সিংহাসন তারা হারালো। 23 অক্টোবর পরবর্তী র্যাঙ্কিং হালনাগাদ করবে ফিফা।